আম্মু দেখছে।
এটা মাংকি তো।
মাংকি দেখছে না?
এটা মাংকি না, এটা মাংকির ছবি। আর এটা বার্ড।
না?
আর লায়ন কোথায় মা?
লায়ন তো এই যে।
এই শাবাশ। এটা ক্যাঙ্গারু।
এটা ক্যাঙ্গারু।
আচ্ছা, এটা কি এটা?
এটা কি?
Honey bee.
এটা কি?
Honey bee.
এটা কি?
কোনটা মা?
এটা কি?
বাটারফ্লাই।
এটা কি?
Monkey. Giraffe.
এটা কি?
জিরাফ।
এটা কি?
লায়ন।
এটা কি?
ক্যাঙ্গারু। আর হানি বি কোনটা মা? Honey bee? Honey bee এই যে।
এটা আমার।
তোমার সবগুলো।
এটা আমার।
তোমার বইয়ে কি কি আছে মা? আম্মুরে একটু দেখাইবা? দেখাবা? কি কি আছে দেখাও তো একটু। কত সুন্দর সুন্দর পিকচার আছে। এই যে, এগুলো কি? এগুলো হচ্ছে, এগুলো কি মা?
আমি একটা দেখাই।
নাম্বার, এগুলো হচ্ছে নাম্বার। এই যে সুন্দর সুন্দর রাইম আছে।
আম্মু, আই একটা লাগাবো?
জি। কোথায়? চাঁদ মামা দেখাও তো।
আচ্ছা।
আছে?
ওরে চাঁদ মামা, ওরে চাঁদ মামা, ওরে চাঁদ মামা।
ও মা। এটা হচ্ছে Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. তুমি বলো তো মা, twinkle twinkle little star. কি খুঁজছো তুমি?
আমি পুতুল খুঁজছি।
পুতুল? আচ্ছা, এটা কি মা? এটাকে কি বলে?
আমি একটা, আমি
এই যে, এই যে সুন্দর, তোমার আপি যে স্কুলে দেখায় এগুলো, এগুলো। হ্যাঁ, এটাকে কি বলে? একটা দাগ যে দেওয়া এখানে, এটাকে কি বলে?
কুলে।
রেখা, রেখা। এটাকে কি বলে?
রেখা বলে।
রেখা বলে। এটা কি?
আম্মু, কার্টুন।
এটা ত্রিভুজ।
ত্রিভুজ।
আর চতুর্ভুজ কোনটা?
আচ্ছা, আপনাকে দেখাই।
আমাকে দেখাচ্ছ? বানানা কোথায় মা?
আচ্ছা, আপনাকে দেখাবো।
দেখাও। এটা কি?
এটা
আপেল।
এটা আপেল।
এটা কি?
আমি দেখাই আপনাকে, দেখাই।